আসসালামু আলাইকুম, আমার নাম ইমরানা বেগম। মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি জোরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি জোরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি জোরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি জোরে। যেই মায়ে পালন করলো, যেই মায়ে পালন করলো, খাবাইলো বুকের দুধ, সেই মাকে একটুখানি দিতে পারেনি সুখ, সেই মাকে একটুখানি দিতে পারেনি সুখ। শুয়াইয়া দিলাম মায়ে, শুয়াইয়া দিলাম মায়ে মাটির গরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি জোরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি জোরে।